আকিদার ক্ষেত্রে জামায়াতের বিরুদ্ধবাদীরা বিভ্রান্তি তৈরি করেছে সমাজে। এক শ্রেণীর তথাকথিত আলেম জামায়াতের আকিদা খারাপ এই নিয়ে প্রায়ই সমালোচনার মুখর হন। তবে জামায়াত একটা দারুণ কাজ করেছে, তারা তাদের আকিদা পরিপূর্ণভাবে লিপিবদ্ধ করে রেখেছে। আমরা দেখিনি আসলে জামায়াতের আকিদা ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা। জামায়াত ইসলাম তার সংক্ষিপ্ত পরিচিতির মধ্যে লিখেছে, তাদের বুনিয়াদি বা বেসিক আকিদা হল: এক, আল্লাহ তাআলাই মানবজাতির একমাত্র রব, বিধানদাতা ও হুকুমকর্তা। দুই, কুরআন ও সুন্নাই মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবনবিধান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য আদর্শ নেতা। চার, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনই মুমিন জীবনের লক্ষ্য। পাঁচ, আল্লাহ সন্তুষ্টি ও আখিরাতের মুক্তি মুমিন জীবনের কাম্য। জামাত তার গঠনতন্ত্র বা সংবিধানে ডিটেল আকিদা উল্লেখ করেছে দু নং ধারায়। সেখানে তারা বলেছে তাদের আকিদার মূল কথা হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়েবার বেসিক ব্যাখ্যা হল সকল বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, তিনি সকল সার্বভৌম ক্ষমতার অধিকারী। আর যেহেতু আল্লাহর মনোনীত রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তার কথা ও কর্মকে অনুসরণ করতে হবে। জামাত বলেছে কালিমা তাইয়েবাকে মেনে নেওয়া মানে নিচের বিষয়গুলো মেনে নেওয়া। এক, আল্লাহ ব্যতীত কাউকে সাহায্যকারী, রক্ষাকর্তা ও পালনকর্তা মনে না করা। দুই, আল্লাহ ছাড়া কাউকে কল্যাণের কারণ ও আল্লাহ ছাড়া কাউকে বিপদদাতা মনে না করা। তিন, আল্লাহ ছাড়া কারো নিকট দোয়া, প্রার্থনা ও আশ্রয় খোঁজা যাবে না। চার, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না। পাঁচ, আল্লাহ ছাড়া কাউকে সার্বভৌমত্বের মালিক মনে করা যাবে না। জামাত বলেছে এর পাশাপাশি নিম্নোক্ত বিষয়গুলো মেনে নিতে হবে। এক, নিজেকে স্বাধীন ইচ্ছার মানুষ মনে করা যাবে না, সর্বদা আল্লাহর দাস হিসেবে নিজেকে ভাবতে হবে। দুই, নিজেকে কোনো কিছু স্বাধীন মালিক মনে করা যাবে না, যেমন নিজের জীবন, অঙ্গ, দৈহিক শক্তির একান্ত মালিক নিজেকে মনে করা যাবে না, এগুলো আল্লাহর মালিকানাধীন ও তার থেকে আমানত প্রাপ্ত। তিন, সব কিছুর জন্য আল্লাহর নিকট দায়বদ্ধ থাকার চিন্তা করতে হবে। চার, আল্লাহর পছন্দ অপছন্দকেই নিজের পছন্দ অপছন্দ বিবেচনা করতে হবে। পাঁচ, আল্লাহর সন্তুষ্টিকেই সকল কর্মতৎপরতার লক্ষ্য স্থির করতে হবে। ছয়, আল্লাহ দেওয়া বিধানের বিপরীত সবকিছু প্রত্যাখ্যান করতে হবে। জামাত বলেছে এই বিষয়গুলোর পাশাপাশি কিছু কর্তব্যও রয়েছে। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রামাণ্য সূত্রে প্রাপ্ত সকল বিধান দ্বিধাহীনভাবে গ্রহণ করতে হবে। দুই, আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রাপ্ত আদেশ ও নিষেধকেই চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিতে হবে।
তিন, আল্লাহ ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো নিরঙ্কুশ আনুগত্য করা যাবে না, বরং অন্য যে কাউকেই শরীয়ত দিয়ে বিচার করতে হবে। চার, আল্লাহ ও তার রাসূলের ভালোবাসার চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসা যাবে না। পাঁচ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো আনুগত্যের ব্যাপারে এমন মর্যাদা পোষণ না করা যে তার আনুগত্য করার সাথে ঈমান ও কুফর ফয়সালা জড়িত। এই হল জামায়াতে ইসলামের আকিদার সারসংক্ষেপ। আমি যা বুঝেছি তাদের গঠনতন্ত্র পড়ে তা সংক্ষেপে উল্লেখ করেছি। আমি মনে করি জামায়াতের এই আকিদা আলাদা কোনো আকিদা নয়, বরং সকল মুসলিমেরই এই আকিদা বিশ্বাস পোষণ করা উচিত। অনেকে মনে করেন বা অভিযোগ করে বলতে চান, জামাত যেহেতু গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি করে ও নির্বাচন করে, অতএব জামাত জনগণকে সার্বভৌম মনে করে। না, জামাত তা মনে করে না। জামাত সার্বভৌম ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ তাআলাকেই মনে করে। আর এই জন্য বাংলাদেশের স্বৈরাচারী সরকার আদালতকে ব্যবহার করে জামাতের নিবন্ধন বাতিল করে রেখেছে। জামাত বলেছে সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা, বাংলাদেশের সংবিধান অনুসারে সার্বভৌমত্বের মালিক জনগণ। সংবিধানের সাথে সাংঘর্ষিক দেখিয়ে জামাতের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল করেছে জামাত। গণতন্ত্রকে জামাত নেতা নির্বাচনের টুলস এবং সিদ্ধান্ত গ্রহণের টুলস হিসেবে ব্যবহার করে। যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন শুরার সিদ্ধান্তের ভিত্তিতে কার্যক্রম পরিচালনা করতে, ঠিক সেভাবে জামাত কখনোই জনগণের বা সংখ্যাধিক্যকে সার্বভৌম মনে করে না। জামায়াতের রাজনীতি করার অধিকার হরণ হলেও জামাত আল্লাহর নাফরমানিমূলক এই বিষয়ে আপোষ করবে না ইনশাআল্লাহ।